জীবনের প্রথম পরীক্ষায় যেন শেষ হয়ে গেল তার। পরীক্ষার্থীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল সেই ছাত্র, কিন্তু শেষে আর পরীক্ষা দিয়ে ঘরে ফেরা হলো না তার। বলা হলো না বাবাকে, খুব ভালো পরীক্ষা হয়েছে বাবা। মাকেও আর শেষ দেখাটাই দেখতে পারল না। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এক পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের রামসাই এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই ছাত্রের নাম অভিজিৎ রায়, বয়স 16। তার বাড়ি রামসাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। সে চ্যাংমারি হরেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্র। এবছর পরীক্ষা কেন্দ্র পড়েছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি রামমোহন উচ্চ বিদ্যালয়ে। সোমবার ছিল ইতিহাস পরীক্ষা। সে সময় আচমকা পেটের অসহ্য ব্যথা অনুভব করে তাকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই পরীক্ষা দেয় অভিজিৎ। এরপর সন্ধ্যা নাগাদ তাকে স্থানান্তরিত করা হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে রাত কেটে গেলেও অবস্থার উন্নতি না হয় পরবর্তীতে তাকে জলপাইগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়। মঙ্গলবার বিকেলের ঘটনা। এরপর বুধবার সকালেই মৃত্যু হয় অভিজিতের। যেন সব শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায় ইতিহাসেই। তার এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। বুধবার মৃতদেহ বাড়ি নিয়ে আসতেই কান্নার রোল ওঠে এলাকায়। চোখের জল ভিজে যায় পুরো গ্রাম, ভাসিয়ে নিয়ে যায় প্রত্যেককে শোকের ছায়াতে। অভিজিৎকে শেষ একবার দেখার জন্য বাড়িতে হাজির হয় আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব সকলেই।
পরীক্ষা চলাকালীন ময়নাগুড়িতে নিয়ে গেছি।
আচ্ছা।
ময়নাগুড়ি নেওয়ার পর সুস্থ হয়ে গেছে, বাড়িতে নিয়ে আসি।
আচ্ছা, তারপরে?
তারপরে বাড়িতে ওই যে সুস্থ আছে এখন থাক। রাতি 11:30 যখন বাজে তখন আবার সদরে নিয়ে গেছি।
আচ্ছা, সদরের পরে কি হয়েছিল?
সদরে এক রাত থাকলো, তারপরের দিন কালকে পরশু, কালকে 3টের দিকে আবার ছুটি নিয়ে নিলাম।
তারপর?
তারপরে তো ওই যে ইয়েতে নিয়ে গেলাম।
কোন নার্সিংহোমে নিয়ে গেছিলেন?
এই তিস্তাতে।
তিস্তাতে।
তিস্তা নার্সিংহোম।
আচ্ছা, কি সমস্যাটা কি ছিল?
পাহাড়পুর পড়ে। সদরে বলছিল বলে আমরা রিস্ক নেব না, যদি কোথাও ভালো পয়সা দিয়ে হয়তো নিয়ে যাও।
আচ্ছা, কি মানে প্রবলেমটা কি ছিল?
তখন নিয়ে গেলাম। ওটা ওই খোরাকের ধুকুরি যখন বলে ওটাকে, মানে গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে ফুটা ফুটা হয়ে গেছে।
লিভারে? আচ্ছা।
সেটার জন্য রিস্ক নিচ্ছে না ডাক্তার।
আচ্ছা।
মনি টনি কিছু সাড়া দিচ্ছে না, হাতের ইয়া, এই যে কি বলে? হ্যাঁ, এগুলো পাচ্ছিল না।
পাচ্ছিল না।
তারপর এখন কি অবস্থা?
তারপরে বললো যে
এক্সপায়ার করে গেছে।
তারপরে বললো যে পেশেন্টের ওই আশা নেই একদম।
মারা গেছে?
হুম, মারা গেছে।
ওকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল?
মাধ্যমিক পরীক্ষা দুইটা দিছিল ভালো মতো, 3 নম্বরটা ভালো মতো দিতে পারেনি। ওই ময়নাগুড়ি হসপিটাল থেকে দেওয়া হয়েছিল।
তারপর জলপাইগুড়ি তার দিতে
জলপাইগুড়ি নিয়ে আসার পর 4 নম্বর থেকে দিতে পারেনি।
আজকে তো মাধ্যমিক পরীক্ষা।
আর আজকেও ছিল।
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
এটা কি ছোট না বড়?
এইটা ছোট।
কি নাম ওর?
ওর নাম অভিজিৎ রায়।
কোন স্কুলে পড়তো? কোন স্কুলে পড়তো?
চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুলে।
আর সিট পড়ছে কোথায়?
সিট পড়ছে আমগুড়ি।
আমগুড়ি স্কুলে, হাই স্কুল,
রামমোহন উচ্চ বিদ্যালয়।
তো এটা কেন বললো, কি মানে কি কারণে মারা গেছে? কি পেটে ব্যথা থেকেই?
এইটা পেটে ব্যথা থেকে।
আপনি কি কোনো জটিল রোগে ভুগছেন? সঠিক চিকিৎসা করাতে চান? তাহলে আজই আসুন মেসার্স মা তারা মেডিকেলে। এখানে রয়েছে সব ধরনের ওষুধের সমৃদ্ধ সংগ্রহ ও প্রতিদিন রোগী দেখেন দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক। যেখানে নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর ভজহরি মাহাতো, অস্থিশল্য ও বাতরোগ বিশেষজ্ঞ doctor Abhishek Mallick, general physician doctor Debdas Mondal, নাক কান ও গলা রোগ বিশেষজ্ঞ সার্জন ডক্টর সৌরী সেন এবং সন্দীপ ঘোষ, চক্ষুরোগ বিশেষজ্ঞ ডক্টর শুভজিৎ মল্লিক ছাড়াও আরও একাধিক দক্ষ চিকিৎসক দ্বারা চিকিৎসা করানো হয়। এছাড়াও এখানে রক্ত, মল, মূত্র, কফ ইত্যাদি নমুনা সংগ্রহ, এমনকি বাড়ি থেকে নমুনা সংগ্রহের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, কালী মন্দিরের বিপরীতে, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের যোগাযোগ নাম্বার 8653764861 অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 6296826769। মেসার্স মা তারা মেডিকেল, সুস্থতার সেরা সঠিক ঠিকানা।